ফ্লুয়েন্ট অনর্গল। ফ্লুয়েন্টলি অনর্গলভাবে। ইনএভিটেবল নিশ্চিত, অবধারিত। রেসিডেন্ট বাসিন্দা। A resident of a remote village, এক দূরবর্তী গ্রামের একজন বাসিন্দা। With the deaths of these few remaining speakers, এই অবশিষ্ট কয়েকজন ভাষাভাষীর মৃত্যুর সাথে সাথে। এন্টায়ার সম্পূর্ণ। শো ইন্টারেস্ট আগ্রহ দেখানো। টি ওয়ার্কার চা শ্রমিক। অ্যাকর্ডিং টু অনুযায়ী। অ্যাকর্ডিং টু সামথিং কোনো কিছু অনুযায়ী। অ্যাকর্ডিং টু লেটেস্ট পপুলেশন সর্বশেষ জনসংখ্যা অনুযায়ী। এথনিক মাইনরিটিস জাতিগত সংখ্যালঘু। হাউজিং সেন্সাস আবাসন শুমারি। সাম আদার আরও কিছু। আনআইডেন্টিফাইড মাইনরিটিস অজ্ঞাত সংখ্যালঘু। আনআইডেন্টিফাইড মাইনরিটিস অজ্ঞাত সংখ্যালঘু। ডিসঅ্যাপিয়ার বিলুপ্ত হওয়া। গেট লস্ট হারিয়ে যাওয়া।